Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন আপডেটেড ভার্সন লঞ্চ করেছে। নতুন ভার্সনটি হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ও, আর এতদিন আপনারা যে ভার্সনটিতে কাজ করলেন সেটা হচ্ছে twenty one point nine. Last যে ভার্সনটি অর্থাৎ টোয়েন্টি ওয়ান পয়েন্ট নাইন ভার্সনে লগ ইন করার ক্ষেত্রে প্রচুর প্রবলেম আসছিল। তো আমি সেটা দেখিয়ে দিয়েছিলাম কীভাবে লগ ইন করলে আর প্রবলেম হবে না। তো যাই হোক, আবার একটি নতুন ভার্সন চলে এলো। টোয়েন্টি টু পয়েন্ট ও ভার্সনে বেশ কিছু পরিবর্তন হয়েছে। তো আমি অলরেডি আপডেট করে নিয়েছি অ্যাপটিকে, সেজন্য দেখুন নিচে লেখাই আছে ভার্সনটা, version twenty two point one লেখাই আছে নিচে। তো কি কি চেঞ্জ হয়েছে এই ভার্সনে এবং সেই চেঞ্জেসগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু ডিসকাস করে নেব। তাহলে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি এবং প্লে স্টোরে দেখে নিই যে কি কি চেঞ্জ এই ভার্সনে এলো।
আমি গুগল প্লে স্টোরে চলে এসেছি। আমি অলরেডি অ্যাপটিকে আপডেট করে নিয়েছি বলে এখানে আপডেট কথাটি দেখাচ্ছে না, কিন্তু আপনারা যখন গুগল প্লে স্টোরে যাবেন তখন দেখবেন যে পোষণ ট্র্যাকার অ্যাপটির নিচে আপডেট কথাটি চলে এসেছে। আমি শুধু প্লে স্টোরে নিয়ে এলাম কারণ হোয়াটস নিউতে দেখে নেব যে কি কি ফিচার এই ভার্সনে ইন্ট্রোডিউসড হয়েছে। এখানে হোয়াটস নিউ আর নিচে লেখা আছে last updated November twenty six two thousand twenty four. এখানে ছাব্বিশে নভেম্বর দেখাচ্ছে, কিন্তু আজই অ্যাপটি আপডেট হয়েছে। তো হোয়াটস নিউতে ক্লিক করে দেখব যে কি কি ফিচার এই ভার্সনে এলো। দেখুন এখানে ছটি ফিচার শো করছে, ছটি ফিচার এখানে দেখা যাচ্ছে এবং এই ছটি ছটি ফিচারই এই ভার্সনে ইন্ট্রোডিউসড হয়েছে। প্রথমের যে ফিচারটি সেটা দেখে নেব। Introduced C M A M module for S A M and S U W children. আচ্ছা, এস এ এম আর S U W চিলড্রেনদের জন্য C M A M যে মডিউল সেটা ইন্ট্রোডিউসড হয়েছে। এস এ এম মানে হচ্ছে সিভিয়ারলি অ্যাকিউট ম্যালনারিশড আর S U W মানে হচ্ছে সিভিয়ারলি আন্ডারওয়েট। এই দুই ধরনের শিশুদের ক্ষেত্রে C M A M module সেটা ইন্ট্রোডিউসড হয়েছে। C M A M ব্যাপারটা কি? C M A M এর ফুল ফর্ম হচ্ছে community based management of acute malnutrition. তো কি সেই ব্যাপার সেটা আমি পরে আলোচনা করছি, যখন অ্যাপটিতে লগ ইন করবো তখন আমি আলোচনা করব এবং কোথায় গেলে সেই মডিউলটি দেখতে পাবেন সেটাও দেখিয়ে দেবো। চলে যাচ্ছি পরের ফিচারে। নেক্সট নাম্বার টু হচ্ছে access full growth chart history, মানে গ্রোথ চার্টের যে হিস্ট্রিটা সেটা ফুললি অ্যাক্সেস করা যাচ্ছে। প্রত্যেকটা শিশুর প্রত্যেকটা শিশুর যে হাইট আর ওয়েট প্রত্যেক মাসে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা বসান, অর্থাৎ তাদের যে ফিজিক্যাল মেজারমেন্টের যে প্যারামিটার্সগুলো তার রেসপেক্টে যে গ্রোথ চার্ট সেটা এবার ফুল অ্যাক্সেস করা যাবে। অর্থাৎ শিশুর শুরু থেকে, শিশুর জন্ম থেকে আপনি প্রত্যেক মাসে মাসে যে হাইট আর ওয়েটটা পুট করছেন পোষণ ট্র্যাকারে, সেটা প্রথম থেকে একেবারে যতদিন পর্যন্ত আপনি ডেটা বসাবেন ততদিন পর্যন্ত ফুল গ্রোথ চার্টের যে হিস্ট্রি সেটা দেখতে পাওয়া যাবে।
তো এগুলো আমি সবই দেখিয়ে দেবো। Next number three, early alerts for beneficiary inaction or category changes. আচ্ছা, বেনিফিশিয়ারি যখন ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে বা ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাচ্ছে, একটি ক্যাটাগরি থেকে অন্য একটি ক্যাটাগরিতে চলে যাচ্ছে, তার আগে আর্লি অ্যালার্ট মানে আগে থেকে অ্যালার্ট করে দেওয়া হবে। এই এই ফিচারটা একদম নতুন ফিচার। এই ফিচারটা যদিও আগের ফিচারগুলোও নতুন, কিন্তু এই ফিচারটা বেশ গুরুত্বপূর্ণ। নেক্সট নাম্বার ফোর হচ্ছে launched E C C E learning module. আচ্ছা, এর আগে CMAM মডিউল একটা আমরা দেখলাম, যেটা শুধুমাত্র SAM আর SUW চিলড্রেনদের জন্য। আর এবারে এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে ইসিসি লার্নিং এর মডিউলটাও লঞ্চ হয়েছে। ইসিসি লার্নিং মানে early childhood care and education, তার যে লার্নিং মডিউল মানে ইসিসির শেখার, ইসিসির অনেক ধাপ আছে, অনেক কিছু শেখার বিষয় আছে ইসিসির মধ্যে, তো তারই মডিউলটা লঞ্চ হয়েছে এই ভার্সনে, এটাও বেশ গুরুত্বপূর্ণ। নেক্সট নাম্বার ফাইভ হচ্ছে F R S module now live pan India. F R S মানে ফেস রিকগনিশন সিস্টেম, এটা আমি আগেও বলেছি। এফআরএস যে মডিউলটা সেটা এখন প্যান ইন্ডিয়া মানে সারা ভারতবর্ষেই এফআরএস যে মডিউলটা সেটা ইন্ট্রোডিউসড হয়েছে। এফআরএস মানে ফেস রিকগনিশন সিস্টেম, বেনিফিশিয়ারির ফেস রিকগনাইজ হবে, তারপর তার যে ডেলি ট্র্যাকিং সেটা করা যাবে। এফআরএস এর ব্যাপারে একটু বলি, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। যেসব জায়গাতে টিএইচআর দেওয়া হয় বেনিফিশিয়ারিদের এইচসিএম এর পরিবর্তে, সেই সব জায়গায় এফআরএস মডিউল ইন্ট্রোডিউসড হয়েছিল। মানে সব জায়গায় না, কিছু কিছু পকেটে এফআরএসটা মডিউলটা ইন্ট্রোডিউসড হয়েছিল। এখন কি হচ্ছে, সেটা সব জায়গার ক্ষেত্রে হয়ে গেল, মানে যেসব জায়গাতে টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় সেটা প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই এফআরএসটা চালু হয়ে গেল। নেক্সট নাম্বার সিক্স হচ্ছে height or weight updates limited to once a month, মানে প্রত্যেক মাসে একবার করেই হাইট আর ওয়েটটাকে আপডেট করা যাবে। মানে যখন গ্রোথ মনিটরিং করছেন এবং সেটা পোষণ ট্র্যাকার অ্যাপে তুলছেন, সেটা শুধুমাত্র মাসে একবারই করতে পারবেন। কাজেই যখনই করবেন সেটা খুব সিনসিয়ারলি করবেন। আপনারা নিশ্চয়ই জানেন পোষণ ট্র্যাকারের যে হাইটটা একবার বসানো হয়ে যায় সেটা যদি ভুল করে আপনারা বেশি হাইট বসিয়ে ফেলেন, সেটা কিন্তু পরের মাসে আর এডিট করে কমানো যায় না। তো সেই জন্য আর এক্ষেত্রে কি হলো, এক মাসে একবারই হাইট এবং ওয়েটটাকে পুট করা যাচ্ছে। মানে এক মাস যদি ভুল করে ফেলেন সেই মাসে আর এডিট করার জায়গাই থাকছে না। কাজেই যখনই তুলবেন, শিশুদের যে হাইট ওয়েটটা তোলেন প্রত্যেক মাসে, সেটা খুব সিনসিয়ারলি তুলতে হবে। তো এই হচ্ছে ছটা ফিচার। এই ছটা ফিচার যথেষ্টই গুরুত্বপূর্ণ, এই ভার্সনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই আমার মনে হয়। তো আমি পোষণ ট্র্যাকার অ্যাপটি আগেই আপডেট করে নিয়েছি, এবার আমি লগ ইন করে আপনাদের দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নিয়েছি। এবার একটা একটি করে ফিচার আলোচনা করব। প্রথম যে ফিচারটি আমরা হোয়াটস নিউতে দেখেছি সেটা হচ্ছে introduced C M M module for S A M and S U W children, মানে স্যাম বাচ্চা আর সিভিয়ারলি আন্ডারওয়েট বাচ্চাদের ক্ষেত্রে সিএমএম মডিউলটা ইন্ট্রোডিউসড হয়েছে। সিএমএম মানে হচ্ছে যেটা আগেও বললাম, community based management of acute malnutrition, অর্থাৎ অ্যাকিউট ম্যালনিউট্রিশন দূরীকরণের জন্য যে কমিউনিটি বেসড ম্যানেজমেন্ট বা কমিউনিটির মানুষজনের মধ্যে যে অ্যাওয়ারনেস জেনারেশন, সেই রিলেটেড মডিউল। এটা আমরা কোথায় পাবো? এটার জন্য আমি রিসোর্স সেকশনে ক্লিক করছি। দেখুন এখানে রিসোর্সেস you might need, এখানে ক্লিক করলে, ভিউ অলে ক্লিক করলে রিসোর্সগুলো চলে আসবে। এখানে চাইল্ড কেয়ারে দেখুন পাঁচটি মডিউল রয়েছে। তো চাইল্ড কেয়ারে ক্লিক করছি। চাইল্ড কেয়ারে ক্লিক করার পরে এখানে অ্যারো অ্যারো দিয়ে দিয়ে দেখা যাচ্ছে। আমি ডান দিকের অ্যারোটাতে ক্লিক করতে থাকবো এবং সব থেকে শেষের দেখুন এই মডিউলটা, এই যে awareness for children stunting wasting to prevent malnutrition in children, যেটা আগেই বললাম যে অ্যাকিউট ম্যালনিউট্রিশনটাকে প্রিভেন্ট করার জন্য যে অ্যাওয়ারনেস জেনারেশন, সেই মডিউল এখানে। এখন আপনারা এই যে যেটা যে মডিউলটা দেখতে পাচ্ছেন এখানে পিডিএফটা ডাউনলোড করে আপনারা পড়বেন। তো এটা হচ্ছে number one, introduced C M M module. আচ্ছা, নেক্সট হচ্ছে number two, access full growth chart history, অর্থাৎ শিশুদের যে গ্রোথ চার্ট, সেই গ্রোথ চার্টের হিস্ট্রিটা ফুল অ্যাক্সেস করা যাবে। তো এর জন্য কোথায় যাব? এর জন্য বেনিফিশিয়ারি সেকশনে চলে যাচ্ছি। বেনিফিশিয়ারি সেকশনে যে কোনো একটি শিশুর নামের পাশে যে থ্রি ডটস সেখানে ক্লিক করছি এবং সব থেকে শেষের যে অপশানটা গ্রোথ হিস্ট্রি সেখানে ক্লিক করছি। এখানে দেখুন গ্রোথ হিস্ট্রিতে ফুল মানে উপরে যে লাইনটা আছে এজ, জেন্ডার আর ফুল হিস্ট্রি, ফুল হিস্ট্রিটাতে যদি আমি ক্লিক করে দিই, এনাবেলড করে দিই, তাহলে ফুল হিস্ট্রিটাই দেখা যাবে। দেখুন চলে এসেছে, শিশুর ফুল হিস্ট্রি এখানে দেখা যাচ্ছে। ফুল হিস্ট্রি মানে হচ্ছে শিশুর জন্মের পর থেকে যখনই ডেটাটা বসানো হয়েছে, হাইট আর ওয়েট নিয়ে সেই ডেটাটা যখনই বসানো হয়েছে সেই তখন থেকে কারেন্ট মান্থ পর্যন্ত যতদিন ডেটাটা বসানো হয়েছে সেই পর্যন্ত যে ফুল গ্রোথ চার্ট হিস্ট্রি সেটা অ্যাক্সেস করা যাবে। দেখতেই পাচ্ছেন স্টান্টিং, আন্ডারওয়েট, ওয়েস্টিং, আর এখানে হেলথ স্ট্যাটাসটা দেখা যাচ্ছে। হেলথ স্ট্যাটাসটা এই শিশুর ক্ষেত্রে নর্মাল, সবকিছুই নর্মাল।
এখানে তিন মাসেরটা শো করছে, তিন মাসের হেলথ স্ট্যাটাসটা শো করছে, কিন্তু গ্রোথ চার্ট যে হিস্ট্রিটা সেটা পুরোটাই শো করছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কারেন্ট মান্থ পর্যন্ত পুরোটাই শো করছে। এটা হচ্ছে নাম্বার টু ফিচার। নাম্বার থ্রিতে চলে যাব। নাম্বার থ্রি হচ্ছে early alerts for beneficiary inaction or category changes, মানে বেনিফিশিয়ারি যখন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে অথবা ক্যাটাগরি যখন চেঞ্জ হবে বেনিফিশিয়ারির, তার জন্য আগে থেকেই অ্যালার্ট করে দেওয়া হবে। আগে থেকেই অ্যাপে শো করবে কে কবে ইনঅ্যাক্টিভ হবে এবং কে কবে মানে কার কার কবে ক্যাটাগরি চেঞ্জ হবে। তো এটার জন্য আমরা হোম পেজে চলে যাব। হোম পেজে নতুন এই ফিচারটা ইন্ট্রোডিউসড হয়েছে, হোম পেজে আমি চলে যাচ্ছি। আমি হোম পেজে চলে এসেছি। এখানে দেখুন এই অপশানটা শো করছে, উপরে অ্যাটেনশন লেখা আছে। অ্যাটেনশন দেওয়ার কারণ হচ্ছে এটা একটা নতুন ফিচার এবং এই ফিচারটিকে অ্যাটেনশন দিতে হবে স্পেশালি। কামিং বেনিফিশিয়ারি চেঞ্জেস, তো আমি ক্লিক করছি। ক্লিক করতে দেখুন উপরে শর্টিং হয়ে যাচ্ছে। এক্সপেক্টেড ডেলিভারি কি জিনিস? Expected delivery date has arrived for the following beneficiaries. Migrate the beneficiary to the lactating mother. এখানে এক্সপেক্টেড ডেলিভারির পাশে তিন লেখা আছে, ইনঅ্যাক্টিভ তিন আর ক্যাটাগরি চেঞ্জ ফোর। আচ্ছা, এক্সপেক্টেড ডেলিভারি এখানে নিচে একটা নোট দিয়ে কি লেখা আছে একটু দেখে নেব। Expected delivery date E D D has arrived for the following beneficiaries. Migrate the beneficiary to the lactating mother category if the beneficiary gave birth successfully. আচ্ছা, মানে ইডিডিটা চলে এসছে কাছাকাছি, এবার মাইগ্রেট করে নিতে হবে যদি সেই মা মানে সেই প্রেগনেন্ট মহিলা যদি সাকসেসফুলি জন্ম দেয় শিশুর, তাহলে ল্যাকটেটিং মাদার ক্যাটাগরিতে সেই মাকে মাইগ্রেট করে নেওয়ার জন্য বলা হচ্ছে। দেখুন এখানে তিনজন বেনিফিশিয়ারির নাম লেখা আছে, তিনজনের এক্সপেক্টেড ডেলিভারি ডেটটাও এখানে শো করছে, ইডিডি শো করছে। প্রথম বেনিফিশিয়ারির ক্ষেত্রে ইডিডি হচ্ছে ছাব্বিশে নভেম্বর। কি লেখা আছে? Beneficiary will be deactivated on sixteenth December if migration is not completed before that date. যদি এই তারিখের আগে মাইগ্রেশন না করা হয় তাহলে তাকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে, কারণ একটা নির্দিষ্ট সময় থাকে, জেস্টেশন যে পিরিয়ডটা সেটা তো একটা নির্দিষ্ট সময়, সেজন্য এই ছাব্বিশ তারিখ হচ্ছে ইডিডি মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, ছাব্বিশ তারিখের আশেপাশেই ডেলিভারি ডেটটা হওয়ার কথা। তো সেক্ষেত্রে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এটা দেখা হবে, তারপরেই ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে যদি তার মধ্যে মাইগ্রেশন না হয়। অর্থাৎ তার মধ্যেই নিশ্চয়ই শিশুর জন্ম হবে এবং সেই যে প্রেগনেন্ট মহিলা সে ল্যাকটেটিং মাদারে পরিবর্তন পরিবর্তিত হবে, তো সেই জন্য তার আগেই মাইগ্রেট করে নেওয়ার কথা।
তো এই যে বিষয়গুলো, এইগুলো দিদিদের আগে আলাদা করে হিসেব রাখতে হতো, এখন সেটা এখানেই শো করছে। মানে কোনো বেনিফিশিয়ারিকে আপনি প্রথমেই যখন রেজিস্ট্রেশন করছেন, তার যে ডেটাগুলো বসাচ্ছেন সেই ডেটার ওপর ভিত্তি করেই ক্যালকুলেশন হয়ে এখানে আগাম যে অ্যালার্ট বা সতর্কতা সেটা এখানে চলে আসছে। এরপর হচ্ছে ইনঅ্যাক্টিভ, তিনজন এখানে ইনঅ্যাক্টিভ হয়েছে। ইনঅ্যাক্টিভের নিচে একটা নোট দেওয়া আছে, সেটা একটু পড়ে নেব। Following beneficiaries will become inactive within the next thirty days. মানে এই যে বেনিফিশিয়ারিরা রয়েছে এরা পরের তিরিশ দিনের মধ্যে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। ইনঅ্যাক্টিভ আপনার প্রথমের যে বেনিফিশিয়ারি আমরা দেখতে পাচ্ছি সেই বেনিফিশিয়ারি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে চোদ্দোই ডিসেম্বরের পরে, ইনঅ্যাক্টিভ আফটার চোদ্দোই ডিসেম্বর, ফোরটিন্থ ডিসেম্বর, মানে চোদ্দোই ডিসেম্বরের পরে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তো এরকম তিনজন বেনিফিশিয়ারির কথা এখানে উল্লেখ করা আছে। এরপর হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ, মানে যে বেনিফিশিয়ারিরা এখন এক ধরনের ক্যাটাগরিতে রয়েছে, এরপর যদি তাদের ক্যাটাগরি চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা থাকে তাহলে তারা এই অপশনের মধ্যে পড়বেন। তো ক্যাটাগরি চেঞ্জে দেখছি চারটে বেনিফিশিয়ারির সংখ্যা দেখাচ্ছে। নোট দিয়ে কি লেখা আছে, following beneficiaries will move to another category within the next thirty days. মানে এই যে বেনিফিশিয়ারিরা এখানে এনলিস্টিং আছে, এনলিস্টেড রয়েছে, সেই বেনিফিশিয়ারিরা আগামী তিরিশ দিনের মধ্যে পরবর্তী বা অন্য ক্যাটাগরিতে মুভ করবেন। প্রথম বেনিফিশিয়ারিকে আমরা দেখতে পাচ্ছি যে শিশুর বয়স দুই বছর এগারো মাস, তার মানে শিশু এখন কোন ক্যাটাগরিতে বিলং করছে, ছ মাস থেকে তিন বছর যে ক্যাটাগরি সেখানে বিলং করছে শিশু। তাহলে ওর বয়স যখনই ওই এগারো মাস আছে এখন, তার মানে পরের তিন তিরিশ দিনে আরো এক মাস পূর্ণ হয়ে তার বারো মাস, দু বছর বারো মাস অর্থাৎ অর্থাৎ তিন বছর হয়ে যাবে। ফলে পরের ক্যাটাগরিতে চলে যাচ্ছে শিশু, তিন থেকে ছয় বছরের যে ক্যাটাগরি সেখানে চলে যাচ্ছে। এইরকম ভাবে বিভিন্ন বেনিফিশিয়ারির বিভিন্ন কারণে ক্যাটাগরি চেঞ্জ হতে পারে। তো সেটা যারা যারা পরবর্তী তিরিশ দিনের মধ্যে হতে পারে তাদের একটা মানে এক্সপেক্টেড সংখ্যা এখানে লেখা থাকছে। এবার চলে যাব পরের পয়েন্টটিতে, next number four, launched E C C learning module. আচ্ছা, ইসিসি লার্নিং মডিউল যেটা বলছিলাম, ইসিসি বা আর্লি চাইল্ডহুড কেয়ার অ্যান্ড এডুকেশনের ক্ষেত্রে একটা মানে ইসিসি বিষয়টা হিউজ একটা বিষয় বা একটা ভাস্ট বিষয়, অনেক কিছু শেখার আছে এর মধ্যে। তো ইসিসির যে লার্নিং মডিউল সেটা এই এই ভার্সনে লঞ্চ হয়েছে। কিভাবে ইসিসি যে মডিউল সেগুলো অ্যাক্সেস করতে হবে সেগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের কোথায় যেতে হবে, ডেলি ট্র্যাকিং এ যেতে হবে। তো আমি চলে যাচ্ছি ডেলি ট্র্যাকিং এ।
ডেলি ট্র্যাকিংয়ে ক্লিক করলাম, ডেলি ট্র্যাকিংয়ে চলে এসেছি। একেবারে শেষে দেখুন স্ক্রল করে একদম শেষে চলে যাচ্ছি, ইসিসি লার্নিং এর অপশান চলে এসেছে। ইসিসি লার্নিং নিচে লেখা আছে নভেম্বর জিরো ডেজ কমপ্লিটেড। আজকেই অ্যাপটি লঞ্চ করেছে, সেই জন্য এখনো পর্যন্ত একদিন পূর্ণ হয়নি, তাই জিরো ডেজ কমপ্লিটেড দেখাচ্ছে, মানে এখনো অবধি একদিনও কমপ্লিট হয়নি। পাশে স্টার্ট অপশানে ক্লিক করব। স্টার্ট অপশানে ক্লিক করতে দেখুন এখানে একটা voice over of the day, অর্থাৎ আজকের জন্য যে ভয়েস ওভার বা যেটা প্র্যাকটিস সেটা একটু শুনবো। তো এখানে দেখুন দু মিনিট সাতাশ সেকেন্ডের একটি ভয়েস ওভার রয়েছে, তো আমি অত শুনবো না, জাস্ট ক্লিক করছি, কি বলছে একটু শুনে নেওয়া যাক।
नमस्ते, आदाब, सत श्री अकाल। आइए हम आधारशिला में बताए गए सातवें हफ्ते के चौथे दिन की गतिविधियों को समझें। पहला हिस्सा, स्वागत और खेल में कक्षा में दोस्ताना माहौल बनाएं और बच्चों का स्वागत करें। मॉर्निंग सर्कल में व्यायाम, सफाई, जांच और उपस्थिति लें। बच्चों को खेल खेलने दें और नाश्ता कराएं। एक घंटे बाद अगले हिस्से की गतिविधियां शुरू करें। दूसरे हिस्से खेल और सीख में पांच गतिविधियां होती हैं जिन्हें रोज किया जाता है। हर
আচ্ছা, ভয়েস ওভারটা শুনলেন। যারা ইসিসি ট্রেন্ড যে দিদিরা তারা এগুলো জানেন, কিন্তু যারা ইসিসি ট্রেন্ড না তাদের ক্ষেত্রে এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে হিন্দিতে রয়েছে, ভয়েস ওভারটা হিন্দিতে রয়েছে, কিন্তু ডিটেলে রয়েছে। যখন আপনারা শুনবেন তখন আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া চলে আসবে যে what is ECC বা ইসিসি জিনিসটা কি। তো এটা Thursday twenty eight of November two thousand twenty ফোরের যে মডিউল সেইটা। এবার যদি নেক্সট করি, দেখুন নেক্সট করলে এখানে অনেকগুলো চলে আসছে মডিউল। এগুলো পরপর আপনারা স্টার্ট করবেন এবং দেখে নেবেন। স্টার্ট করলে এখানে একটা পিডিএফ রয়েছে, পিডিএফটা ডাউনলোড করলেই দেখবেন হিন্দিতে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখুন এখানে একটি পিডিএফ ডাউনলোড হয়ে গেছে, এটি হচ্ছে আইইসি মেটেরিয়াল, এটা হিন্দিতে লেখা আছে, হয়তো পরবর্তী ক্ষেত্রে অন্যান্য ভাষাতেও ইন্ট্রোডিউসড হবে, সেটা এখনই জোর দিয়ে বলা যাচ্ছে না। তবে হিন্দিতেই যে আইইসি মেটেরিয়ালটা এখানে শো করছে সেটা বেশ সুন্দর। তো এরকম পরপর বিভিন্ন রকম। এবার দেখুন এইখানে অ্যাক্টিভিটি কমপ্লিটেড হয়ে গেলে এখানে একটা গ্রিন টিক করে নেক্সট করে দেবেন, তাহলে পরের অ্যাক্টিভিটিটা দেখা যাবে। তো এইভাবে দিদিরা পরপর আপনারা যে লার্নিং সেগুলো এখান থেকে শিখতে পারবেন। এখানে টাইমটাও মেনশন করে দেওয়া আছে। এই যে পিডিএফটা এটার জন্য বরাদ্দ রয়েছে কুড়ি মিনিট। এরকম বিভিন্ন রকম রয়েছে, এটা পরে কখনো ডিটেলে না হয় আলোচনা করা যাবে। আচ্ছা, ইসিসি গেল। এবার ইসিসির পরের যে ফিচারটা নাম্বার ফাইভ হচ্ছে F R S module now live pan India. আচ্ছা, এফআরএস মডিউলের জন্য আমাদের টিএইচআর বা এইচসিএম সেকশনে যেতে হবে। এফআরএস মানে হচ্ছে ফেস রেকগনিশন সিস্টেম। ফেসটাকে রেকগনাইজ করা হবে যে বেনিফিশিয়ারির যে ছবিটা দিয়ে রেজিস্ট্রেশন হয়েছে সেই বেনিফিশিয়ারি সেন্টারে এসে টিএইচআরটা নিচ্ছেন কিনা।
তো যখনই টিএইচআর ডিস্ট্রিবিউশন হচ্ছে তখন ফেসটাকে রেকগনাইজ করে তারপরে টিএইচআর হিসাবে দেখানো যাচ্ছে। তো এইটা এখন প্যান ইন্ডিয়াতে লাইভ, মানে সারা ভারতবর্ষ জুড়েই এফআরএস মডিউলটা চালু হয়েছে। এফআরএস মডিউলটা প্রথম প্রথম কি কিছু কিছু পকেটে ইন্ট্রোডিউসড ছিল, যে যে জায়গায় টিএইচআর দেওয়া হয়, এইচসিএম দেওয়া হয় না, টিএইচআর দেওয়া হয়, সেই সব জায়গায় কিছু কিছু জায়গাতে এফআরএসটা চালু ছিল। এখন সব জায়গাতে, যে সব জায়গাতেই, মানে আমাদের ভারতবর্ষের যেসব জায়গাতেই টিএইচআর দেওয়া হয় সেই সব জায়গাতেই এফআরএস মডিউলটা চালু হয়ে গেল। মানে আগে যেটা কিছু কিছু পকেটের ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল, সেটা এখন সব জায়গাতে যেখানে যেখানে টিএইচআর দেওয়া হয় সব জায়গার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হয়ে গেল। তো যেহেতু আমাদের রাজ্যে আমরা এইচসিএম প্রোভাইড করি বেনিফিশিয়ারিদের, সেক্ষেত্রে এফআরএস সিস্টেমটা কিন্তু, এফআরএস মডিউলটা কিন্তু এইচসিএম এর ক্ষেত্রে নয়। এবার আগামীকাল, আজকেই তো অ্যাপটি আপডেট হয়েছে, আগামীকাল যখন এইচসিএম দিয়ে ডেলি ট্র্যাকিং করা হবে তখন যদি কোনো ফিচার চোখে পড়ে আমার বা আমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যদি আমাকে কিছু জানায়, তখন না হয় আমি আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে সেটা ডিসকাস করব। নেক্সট নাম্বার সিক্স যে ফিচারটি আছে সেটা হচ্ছে height or weight updates limited to once a month. এই যে হাইট আর ওয়েট যে আপডেট করার জায়গাটা, সেটা মাসে এক একবারই মাত্র করা যাবে। এই জায়গাটাকে লিমিট করে দেওয়া হলো। অর্থাৎ আগে কি হতো, আগে একটি মাসে একাধিকবার, মানে মাল্টিপল টাইমস আপনারা ওয়েটটাকে এবং হাইটটাকে আপডেট করতে পারতেন। হ্যাঁ, হাইট কমানো যেত না ঠিকই, কিন্তু হাইটটাকে আপডেট করা যেত এবং ওয়েটটাকেও আপডেট করা যেত মাল্টিপল টাইমস, বারবার করা যেত। কিন্তু সেটা এখন থেকে লিমিট করে দেওয়া হলো, অর্থাৎ রেস্ট্রিক্ট করে দেওয়া হলো, মাসে একবারই কেবলমাত্র করা যাবে। তো এটার জন্য আমরা চলে যাব বেনিফিশিয়ারি সেকশানে। বেনিফিশিয়ারি সেকশানে ক্লিক করছি, যে কোনো একটি শিশুর ক্যাটাগরিতে ক্লিক করছি, যে কোনো একটি শিশুর নামের পাশে যে থ্রি ডটস সেখানে ক্লিক করব। থ্রি ডটসে ক্লিক করে গ্রোথ মনিটরিংয়ে ক্লিক করছি। গ্রোথ মনিটরিংয়ে দেখুন প্রিভিয়াস রিডিংটা নেওয়া হয়েছে টোয়েন্টি ফিফথ নভেম্বর, পঁচিশ তারিখে, মানে এই মাসের নভেম্বর মাসের পঁচিশ তারিখে বেনিফিশিয়ারির যে প্রিভিয়াস রিডিং সেটা নেওয়া হয়ে গেছে। হাইটও নেওয়া হয়েছে, ওয়েট নিয়ে সাবমিট করা হয়ে গেছে। সেই জন্য যেহেতু এই মাসে একবার হয়ে গেছে, আর এই বেনিফিশিয়ারির হাইট আর ওয়েটটাকে আপডেট করা যাবে না। দেখুন লেখাই আছে নিচে beneficiary growth monitoring is completed for this month, মানে এই মাসে এই বেনিফিশিয়ারির গ্রোথ মনিটরিং কমপ্লিট হয়ে গেছে, এই মাসের জন্য এই বেনিফিশিয়ারির যে গ্রোথ মনিটরিং সেটা লক হয়ে গেছে, আবার যা হবে পরের মাসে হবে। সেই জন্য দিদিদেরকে বলবো যে আপনারা যখন গ্রোথ মনিটরিংটা বসাবেন তখন ভীষণ কেয়ারফুল থাকবেন, কারণ একবার যদি আপনি ভুল বসান সেটা কিন্তু সেই মাসের মধ্যে আর এডিট করে ঠিক করা যাবে না। আর হাইট যদি কেউ ভুল করে বসিয়ে থাকেন সেটা তো আর কমানো যাবেই না, সেটা তো আগের যে ভার্সন সেখান থেকেই চেঞ্জ হয়ে গেছে। তো এটা তো দেখলেন যে পঁচিশ তারিখে যেহেতু এই বেনিফিশিয়ারির হাইট ওয়েট বসানো ছিল সেই জন্য আর হচ্ছে না। নভেম্বর মাস যতদিন থাকবে ততদিন আর এই হাইট ওয়েট বসানো যাবে না। তো এই হচ্ছে ছটা ফিচার। তো ছটা ফিচার আমি এলাবোরেটলি ডিসকাস করলাম। কিছু জায়গা যদি আমি বলতে ভুলে যাই সেটা পরে আবার আপনাদেরকে বলে দেবো। আপাতত এই ছটা ফিচারই আমরা দেখলাম যেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ ফিচার। বিশেষ করে যে বেনিফিশিয়ারি ইনঅ্যাকশন আর ক্যাটাগরি চেঞ্জেসের যে আর্লি অ্যালার্টস, এই যে ফিচারটা, এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটি ফিচার। তো মোটামুটি সব ফিচারগুলোই এই ভার্সনে গুরুত্বপূর্ণই। তো দেখুন যে কাজ করতে কোনো অসুবিধা হয় কিনা, লগ ইন করতে কোনো অসুবিধা হয় কিনা। আশা করা যায় যে কোনো রকম আর অসুবিধা হবে না এই ভার্সনটির ক্ষেত্রে। এটা হচ্ছে Poshan tracker twenty two point O version. চলে এসেছি ভিডিওর একেবারেই শেষের দিকে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।